মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের নির্যাতন বন্ধে কঠোর হুঁশিয়ারি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় পাড়ি জমিয়ে পাঁচ মাস কাজ না পেয়ে হতাশাগ্রস্ত একশত একাত্তর জন বিদেশি শ্রমিক থানায় অভিযোগ করতে গিয়ে উল্টো নিজেরাই আটক হন। রাস্তার পাশে দিয়ে প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ লাইন ধরে হেঁটে চলা এসব বিদেশি অভিবাসীদের ভিডিও ভাইরাল হয়, যা দেশি বিদেশি মিডিয়ার প্রকাশ হলে সমালোচনার ঝড় ওঠে। বিষয়টি নজর আসে মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। সম্প্রতি এই বিষয়ে যৌথ বিবৃতি দিয়েছেন দেশটির স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয়। বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয় জানান, বিষয়টি তারা গুরুত্ব সহকারে দেখছেন। বিদেশি শ্রমিকদের নির্যাতন, শোষণ, জবরদস্তি করে যা মানব পাচারের শামিল। যারা এসবের সাথে জড়িত সাথে কোনো আপ যারা এসবের সাথে জড়িত তাদের সাথে কোনো আপোষ করা হবে না বলে কঠোরভাবে হুঁশিয়ার করা হয়। এদিকে গত আঠাশ ডিসেম্বর মানব সম্পদ মন্ত্রণালয়ের জাতীয় নিরাপত্তা পরিষদ, প্রধানমন্ত্রী বিভাগের কাউন্সিল, জোহর রাজ্য জাতীয় নিরাপত্তা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অভিবাসন বিভাগ মালয়েশিয়া, সামাজিক নিরাপত্তা সংস্থা এবং মালয়েশিয়ার নির্মাণ শিল্পের উন্নয়ন বোর্ডের উপস্থিতিতে জড়িত নিয়োগকর্তাদের নিয়ে বৈঠক করেন। এর পরবর্তীতে তিন জানুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রীও বৈঠক করেন। বৈঠকে প্রতারিত বিদেশি শ্রমিকদের মামলাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হয়। শ্রমিকদের অধিকার ও কল্যাণ মনোযোগ দিয়ে স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয় যৌথ উদ্যোগে কিছু পদক্ষেপ নিয়েছেন। উল্লেখযোগ্য পদক্ষেপের মধ্যে রয়েছে অভিবাসন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এর আইনের অধীনে নিয়োগকারীদের বিরুদ্ধে অ্যান্টি ট্রাফিকিং ইন পার্সন এবং অ্যান্টি স্মাগলিং অফ মাইগ্রেন্টস আটিপসম দু হাজার সাত ব্যবস্থা গ্রহণ করা। দুই, কর্মসংস্থান আইন উনিশশো পঞ্চান্ন আইনের অধীনে নিয়োগকারীদের বিরুদ্ধে ব্যবস্থা ন্যূনতম আবাসন, বাসস্থান ও কর্মচারীদের সুবিধা উনিশশো নব্বই, যা দোষী সাব্যস্ত হলে জরিমানা প্রদান করতে হবে এবং কর্মচারীকে অবহেলার জন্য প্রতিটি অপরাধের জন্য পঞ্চাশ হাজার রিঙ্গিত জরিমানা করা। তিন, বেতন প্রদানে ব্যর্থ এবং উপযুক্ত বাসস্থান প্রদান না করার ক্ষেত্রে কর্মসংস্থান আইন উনিশশো পঞ্চান্ন এর ধারা ষাট কে এর অধীনে নতুন বিদেশি কর্মী নিয়োগের আবেদনগুলো থেকে নিয়োগকর্তাদের কালো তালিকাভুক্ত করতে হবে। চার, ইমিগ্রেশন বিভাগের যে কোনো লেনদেন থেকে নিয়োগকর্তাকে কালো তালিকাভুক্ত করে মালয়েশিয়া বিদ্যমান কর্মীদের জন্য পিএলকেএস সংস্কার অন্তর্ভুক্ত করা। পাঁচ, বিদেশি কর্মীদের নিয়োগকর্তার অবশিষ্ট কোটা বাতিল করা।